والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন। আয় আল্লাহ, আমরা একটা দেশকে স্বাধীন করেছি। ইয়া আল্লাহ, স্বাধীন করা কষ্ট, স্বাধীনতা রক্ষা করা, ইয়া আল্লাহ, স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। ইয়া আল্লাহ, আমাদেরকে দেশকে স্বাধীনকে ইয়া আল্লাহ স্বাধীন করার পরে স্বাধীনতা রক্ষা করার তৌফিক দেন। ইয়া আল্লাহ, দেশকে রক্ষা করার জন্য যারা শাহাদাত বরণ করেছে, ইয়া আল্লাহ, প্রত্যেককে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করিয়ে দিন। তাদের প্রত্যেকের পরিবারকে আল্লাহ সবরে জামিল তৌফিক দান করিয়ে দিন। ইয়া আল্লাহ, দেশকে স্বাধীন করার জন্য আমরা যারা চেষ্টা করেছি, ইয়া আল্লাহ, আমাদের এই চেষ্টাকে আপনি কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে এখন এক হয়ে ইয়া আল্লাহ দেশকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করিয়ে দিন। আমাদের প্রত্যেককে ইয়া আল্লাহ সুস্থতার সহিত আপনি নেক হায়াত দান করিয়ে দিন। ইয়া আল্লাহ, স্বাধীন দেশকে ইয়া আল্লাহ সুন্দরভাবে যেন সুচারুরূপে ইয়া আল্লাহ দেশটা চালাতে পারে, ইয়া আল্লাহ সেভাবে আপনি অভিভাবক নির্ধারণ করিয়ে দিন। ইয়া আল্লাহ, যাদেরকে অভিভাবক নির্ধারণ করবেন, ইয়া আল্লাহ তারা যেন দেশের স্বাধীনতা রক্ষা করতে পারে সেই তৌফিক দান করিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে অনেক অসুস্থ, ইয়া আল্লাহ অনেক আহত হয়েছেন, ইয়া আল্লাহ প্রত্যেককে পরিপূর্ণ শেফায়ে কামিল আজিলা নসিব করিয়ে দিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই সবার জন্য মিষ্টির ব্যবস্থা আছে।
সবাই।
ধীরে ধীরে ধীরে।